বেআইনিভাবে সরকারি জায়গা দখল করে সরকারি বাড়ি নির্মাণের অভিযোগ শিক্ষক দম্পতি মেয়ের বিরুদ্ধে। এ নিয়ে পৌরসভা সহ একাধিক সরকারি দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েও বেদখল হওয়া সরকারি জায়গা পুনরুদ্ধার না হয় পৌরসভায় গিয়ে বিক্ষোভে সামিল এলাকাবাসী। 15 দিনের মধ্যে নির্মাণ কাজ ভেঙে সরকারি জায়গা পুনরুদ্ধার করা হবে দাবি পৌরসভার। এই ঘটনাকে হাতিয়ার করেই তৃণমূল পরিচালিত পৌরসভা ও শাসক দলের তীব্র কটাক্ষ বিজেপির। ঘটনায় শোরগোল চন্দ্রকোনায়। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার 7 নম্বর ওয়ার্ড গোপালপুর এলাকায়। জানা যায়, চন্দ্রকোনা পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের গোপালপুর এলাকার বাসিন্দা বিজয়কৃষ্ণ দলুই এবং মাধবী দলুই দুইজনই পেশায় শিক্ষক, সরকারি চাকরিজীবী। তাদের মেয়ে বিথিকা দলুই পৌরসভার হাউস ফর অল প্রকল্পে বাড়ি পেয়েছে। সেই বাড়ির প্রাচীর নির্মাণ হয়েছে পৌরসভার সরকারি জায়গাতে। সরকারি জায়গা দখল করে সরকারি বাড়ি নির্মাণের অভিযোগ তুলে এলাকার মানুষজন একাধিক চন্দ্রকোনা পৌরসভাতে লিখিত অভিযোগ জানায়। লিখিত অভিযোগ জানানোর পরেও কোনো পদক্ষেপ না নেওয়ায় চন্দ্রকোনা পৌরসভাতে বিক্ষোভে সামিল হলো এলাকার মানুষজন। এলাকার মানুষের দাবি, বিথিকা দলুই বর্তমানে 7 নম্বর ওয়ার্ডের গোপালপুর এলাকায় থাকে না, কারণ বিথিকা দলুইয়ের বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি থাকে অন্যত্র। বিজেপি নেতা বলেন, তৃণমূল মানেই চোর, শাসক দলের নেতারা কাটমানি হস্তান্তর করছে। সূত্রের খবর, ইতিমধ্যেই ওই বিতর্কিত জায়গা পৌরসভাকেও জানিয়ে দিয়েছে যে যে জায়গা নির্মাণ কাজ চলছে তাতে সরকারি জায়গাও রয়েছে। এলাকাবাসী চাইছেন, নির্মাণ কাজে সরকারি জায়গা পড়া সত্ত্বেও পৌরসভা বেআইনি নির্মাণ ভাঙার কোনো উদ্যোগ নেয়নি। অবিলম্বে ওই নির্মাণ ভেঙে স্কুলের স্বার্থে সরকারি জায়গা পুনরুদ্ধার করুক পৌরসভা, দাবি এলাকাবাসীর। যাদের বিরুদ্ধে অভিযোগ সেই শিক্ষক দম্পতি পৌরসভার পরিবারের তরফে মাধবী দলুইয়ের দাবি, তার মেয়ে পৌরসভা থেকে বাড়ি পেয়ে বাড়ি নির্মাণ করেছেন আছে স্কুল করার জন্য, তাকে তারা জায়গাটি দানপত্র করে দিয়েছে। তবে সরকারি জায়গায় নির্মাণ কাজ হচ্ছে মানতে নারাজ ওই শিক্ষক দম্পতি। শিক্ষক দম্পতি বিষয়টি এড়িয়ে গেলেও চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান অবশ্য মেনে নিয়েছেন। পৌরসভা মেপে দেখেছে সরকারি জায়গা কিছুটা অংশ দখল করে নির্মাণ কাজ হয়েছে। মালিকপক্ষ না ভাঙলে নোটিশ দিয়ে 15 দিনের মধ্যে পৌরসভা ভেঙে ফেলবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন পৌরসভার চেয়ারম্যান। এখন দেখার সরকারি জায়গা বেদখল হওয়া ঠেকাতে পৌরসভা ঠিক কী ভূমিকা নেয়।
আমরা লড়ছি, হ্যাঁ, আপনারা
দরখাস্ত পড়ায় করে।
আমাদের দরখাস্ত শেষ।
একটা আজকে বলে।
ম্যাপটা ম্যাপটা।
এটা পরিষ্কার হয়ে গেল।
এটা প্রায় আজ মাস ছয় সাতেক। এর আগে আমরা মৌখিক আপত্তি জানিয়েছি, গ্রামের মানুষ, স্কুলের শিক্ষক মহাশয়রা। আগে ওই জায়গাটা ফাঁকাই ছিল, স্কুলের স্বার্থে ব্যবহার হতো। বর্তমান হঠাৎ দেখি যে রাস্তাটা কার মদতে কিভাবে বাড়ি আরম্ভ হলো। আমরা যখন তৃণমূলের যেসব নেতারা আছে ওনাদের কাছে গেলাম, ওনারা বললেন যে ঠিক আছে দেখছি। তারপর দেখছি যে আর কোনো ইয়ে নেই, সে তার বাড়ি করছে।
না, এই যে পৌরসভার একটা করেছিলেন, তারপরেও একটা এইভাবে বাড়ি উঠে যাচ্ছে, প্রাচীর উঠে যাচ্ছে, মানে কি মনে করছেন?
আমরা যখন যে ব্যক্তি করছিলেন, ওই ব্যক্তির কাছে গেলাম, উনি বললেন যে তোমাদের যেখানে যাওয়ার চলে যাও, আমি আমার বাড়ি করব, কার কি ক্ষমতা আছে দেখে নেব।
হ্যাঁ। আপনারা পৌর কাউন্সিলরকে বলেননি?
আমরা কাউন্সিলরকে বলার পরে কাউন্সিলর বলছে এরকম তো অনেক জায়গায় দখল করে বাড়ি করছে। আমরা বলছি যেখানে দখল করে বাড়ি করছে সেখানে তো আপনার আপত্তি করা উচিত। আর আমরা চাই এই স্কুলের সামনে ফাঁকা জায়গা, এখানে 500 ছাত্রছাত্রী এবং অভিভাবকরা সকালে যখন স্কুল বসে, দুপুর এবং বিকেলে ছাড়ার সময় পুরো রাস্তা জ্যাম থাকে, কেউ যাতায়াতও করতে পারে না এবং অনেক দুর্ঘটনা ঘটে।
কি মনে করছেন তাহলে? আপনারা তো এলাকার মানুষজন, তাহলে কি মানে শাসক দলের মদত টদত রয়েছে?
নিশ্চয়ই শাসক দলের মদত আছে, তা নাহলে পারবে না। তো কাউন্সিলরকে যখন বলছি, কাউন্সিলর কোনো কর্ণপাত করছে না, কাউন্সিলর কোনো কর্ণপাত করছে না।
আপনার নাম?
আমার নাম জয়দেব সামরা।
কি ঘটেছে?
ঘটনাটা হচ্ছে, যে জায়গাটি নিয়ে গন্ডগোল, সেই জায়গাটি মিউনিসিপ্যালিটির জায়গা, রাস্তা। সেই রাস্তাটি এতদিন স্কুল দখল করছে, মানে দীর্ঘ 50 বছর ধরে ওইখানেই রাস্তাটা ছিল, কিন্তু সেটা উঁচু হওয়ার জন্য নিচের দিকে কানাইলাল দীর্ঘাঙ্গি ওভারসিয়ার রাস্তাটি স্কুলের জায়গার উপর দিয়ে করে দেয়। সেই জায়গাটি স্কুলের দখলই ছিল, কিন্তু হঠাৎ ওই জায়গায় বিজয় কৃষ্ণ দোলই এবং মাধবী দোলই অধিকারী, এরা দুজনে ওইখানে একটা স্ট্রাকচার তৈরি করে এবং সেই ঘরটি পেয়েছে তার মেয়ে নামে। তার বাড়ি খড়ারে, তার বিয়ে হয়ে গেছে। তাহলে সে এখানে কেন প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের বাড়ি পাবে? এটা হচ্ছে প্রশ্ন। দুই, ওই জায়গাটি ঘিরে সে স্ট্রাকচার তৈরি করে দিয়েছে মাধবী দোলই। এবং আমরা আগস্ট মাস থেকে এই চেয়ারম্যানের কাছে আমরা জানিয়েছি, আগস্ট মাস থেকে।
2023-এর?
2023-এর আগস্ট।
আচ্ছা, তারপর কি?
আচ্ছা, এবার আমরা to the chairman, to the BLRO, to the OC, to the SDO, এইগুলি আমরা জানিয়েছি। এবং বিএলআরও এখানে সার্টিফিকেট ওসি করে দিয়েছে এবং এসডিওকে জানিয়েছিল, এসডিও এখানে জানিয়ে দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো সদুত্তর দেননি।
আপনাদের মূলত অভিযোগটা কি?
অভিযোগ হচ্ছে ওই দেয়ালটি ভেঙে মানে চন্দ্রকোনা গোপালপুর প্রাথমিক বিদ্যালয় 7 নম্বর ওয়ার্ডে সে ওইটি দখল করে দিয়েছে।
না, আমি বাড়ি করছি না, এক নম্বর কথা। আমার নেই, আমার নামেই নেই। আমার মেয়ে চাকরি বাকরি করেনি, বেকার। তো সে নাচের স্কুল একটা করে, সেইটা সূত্রেই সে একটা অনুরোধ রিকোয়েস্ট করেছিল যে একটা যদি পায়, সেই জন্য। আমার নামে নয় এটা, আর আমার ইয়েও নয়। আমি তাকে দানপত্র করে দিয়েছি, সে তার বুঝবে, সে করছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, সে তো পৌরসভা ঠিকঠাক নিশ্চয়ই নিয়ম মেনে করছে।
কিন্তু যেটা অভিযোগ হচ্ছে, আপনি নাকি পৌরসভার জায়গা আটকে আপনি বাড়ি করছেন। ওয়ার্ডবাসীরা পৌরসভায় আবেদন জানিয়েছে, পৌরসভা বলছে আপনি না যদি বাড়ি ভেঙে ফেলেন পৌরসভা ব্যবস্থা নেবে।
আমি তো এইটা একবারই বললাম যে ওটা মাপ ঠিক নেই। আমার জায়গা ওরা দেখাচ্ছে রাস্তায়, ওরা আমার রাস্তার উপর দিয়ে চলছে, আর ওইখানে কেউ রাস্তা চলেনি কোনো কালে। আমি যতদিন এখানে প্রায় 2000 সাল থেকে আমি এখানে আছি, কোনো কেউ 2002-3 সাল থেকে আমার 2 সালে জায়গা কেনা হয়েছে, তখন থেকে দেখছি এই রাস্তায় কেউ যায়, রাস্তা চলে না। একদম যে রাস্তা রাস্তা পড়ে আছে, সেই রাস্তা মানে নেই। সেটা এবার আমার এবার আমার তো বলছি তো, আমার যে দলিল আছে সেই দলিল অনুযায়ী দেখুক, আমি আর কি বলবো।
করে আপনি বাড়ি করছেন। কিন্তু আপনার কি মনে হয় কিছু জায়গা পড়েছে এরকম একটা অভিযোগ হয়েছে?
হয়তো না, দেখুন যেমন মাপ দেখিয়েছিল, হয়তো ভুলবশত কোনো কিছু একটা হতে পারে একটু আধটু, সেটা মানে খুব কম। সেইটাকে নিয়ে এখানে প্রত্যেকেই দেখুন রাস্তায় দোকান করে বসে আছে, এখানে পুরো দোকানটা রাস্তায় বসে আছে, তখন কারোর কোনো বক্তব্য নেই। যেহেতু সত্যি কথা, যেহেতু আমি মানে টিচারশিপ করছি, মানে হয়তো আমার বিরুদ্ধে সেই জন্য বলছে, কিন্তু আমার তো জায়গাটা নয়। সব থেকে বড় কথা আমার মেয়ের জায়গা, মেয়ে একটা স্কুল করছে সেই জন্য।
মানে বাড়িটা তাহলে মেয়ে পেয়েছে?
মেয়ে পেয়েছে, আমার নয়।
কিন্তু কিন্তু আরেকটা যেটা অভিযোগ হয়ে
এখানেই আসে, এখানেই তার স্কুল, নাচের স্কুল চলে, এখানে থাকে সে, এখানে ভোটার, এখানে আধার কার্ড, কোনো কিচ্ছু নেই। তো ভারতবর্ষে যেখানে ইচ্ছা তো যে কেউ থাকতে পারে।
এটা অনেকদিন থেকেই, অনেকদিন আগে থেকেই ওরা একটা অভিযোগ জানিয়েছিল, লিখিত অভিযোগ জানিয়েছিল। 7 নম্বর ওয়ার্ড গোপালপুর স্কুলের সাইডেই যে একটা জায়গা নিয়ে সমস্যাটা ছিল, ওরা জানিয়েছিল। তো যাই হোক, আমি এটা ওভারসিয়ারদের কে পাঠিয়েছিলাম, দেখেও এসেছে, বা আমাদের প্রতিটা দপ্তরে ওনারা জানিয়েছেন খুব মানে খুব ভুল কাজ করেছে বা অন্যায় করেছে। আর আমি এটা ওনাদেরকে বললাম যে আমি এটা দেখছি, নোটিশ দিচ্ছি, আমাকে 15 দিন টাইম দেন, 15 দিনের টাইমের দিনের মধ্যেই আমি ওটা স্ট্রিক্টলি ব্যবস্থা নেব। ওটা পৌরসভার জায়গা আছে, সেটা ওই জন্যই বললাম যে আমি ওদের নোটিশ দিচ্ছি, নোটিশ 15 দিন তাকে টাইম দিতে হবে, 15 দিনের মধ্যে উনি যদি ব্যবস্থা না নেয় আমরা পৌরসভা থেকে আমরা একটু ভেঙে দেবো।
কড়া পদক্ষেপ নেওয়া হবে।
কড়া পদক্ষেপ। আমি এটা আজকে ওদেরকে জানিয়ে দিলাম এবং আজকেই আমি ওদেরকে নোটিশ করে দিচ্ছি।
তৃণমূল মানেই চোর,
তারা কাটমানি নিয়েছে, গোটা পশ্চিমবঙ্গ তথা চন্দ্রকোনার সমস্ত খাস জায়গা তারা বিভিন্ন মানুষকে বিক্রি করেছে। স্বাভাবিকভাবে ম্যাডামের কাছ থেকেও হয়তো টাকা পয়সা নিয়েছে, নিয়ে তাকে বাড়ি করতে দিয়েছে। তো আলটিমেটলি তৃণমূল চলে যাবে, তারা ভুগবে না, কিন্তু যাকে করতে দিয়েছে তাকে ভুগতে হবে। তো এটা চোরেদের সরকার, কাটমানির সরকার। স্বাভাবিকভাবে কাটমানি ছাড়া কিছু নাই এখানে। শাসক দলের নেতারা কাটমানি নিচ্ছে আর সরকারি সম্পত্তি মানুষের কাছে হস্তান্তর করছে বেআইনিভাবে, যেগুলো আগামী দিনে সরকারের সম্পত্তি সরকারেরই থাকবে, কিন্তু মাঝখান থেকে তাদের কিছু কাটমানি হলো।